নমস্কার, GYANDEEP Study Center YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের তোমাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ে থার্ড সেমিস্টারে পড়াশোনা করো, ইতিহাস সাবজেক্টটা তোমাদের মাইনর সাবজেক্ট হিসাবে রয়েছে এবং এই সাবজেক্টের থার্ড সেমিস্টারের একেবারে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেকশান বা 2026 সালের পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আজকে আলোচনা করে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করতে তোমরা ভুলবে না। তোমরা কোন কোন প্রশ্নের উত্তর এবং কোন কোন সেমিস্টারের প্রশ্নপত্রগুলো তোমরা জানতে চাইছো। এছাড়া এই সাজেকশানের প্রতিটি প্রশ্নের উত্তরপত্র আমাদের কাছে রেডি আছে। বহু ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে ফোন করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ নিয়ে নিচ্ছে। এছাড়া অনলাইন কিংবা অফলাইনে আমরা ক্লাস করাচ্ছি, তোমরা চাইলে আমাদের ক্লাসে অ্যাটেন্ড হতে পারো। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কিংবা ডেসক্রিপশান বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে তোমরা সেখানে যোগ হয়ে ফ্রিতে তোমরা সাজেকশান এবং কিছু উত্তরপত্র নিতে পারো। ইতিমধ্যে আমরা বিভিন্ন উত্তরপত্র আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা চ্যানেলে ভিজিট করে সেই উত্তরপত্রগুলো তোমরা দেখতে পারো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করতে ভুলো না। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার মাইনর 2026 তোমাদের 75 মার্কের যে লিখিত পরীক্ষা হবে তার নাম্বার প্যাটার্ন হচ্ছে 5 মার্কে 3টি প্রশ্ন অর্থাৎ 15 মার্কের, 10 মার্কে 2টি প্রশ্ন লিখতে হবে 20 এবং 20 মার্কে 2টি প্রশ্ন লিখতে হবে 40। এই মিলিয়ে টোটাল তোমাদের 75 মার্কের পরীক্ষা হবে। আমি প্রথমে আলোচনা করব 10 মার্কের এবং 20 মার্কের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে নাও কিংবা স্ক্রিনশট করে নাও এবং ভালো করে পড়াশোনা করো। তোমরা যে স্যারের কাছে পড়ো না কেন কিংবা বাড়িতে সেলফ স্টাডি করো না কেন, এই প্রশ্নগুলো ভালো করে করে যেও। যদি এই প্রশ্নের উত্তরপত্র নিতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রথম যে প্রশ্ন রেখেছি, হরপ্পা সভ্যতা পতনের সম্ভাব্য কারণসমূহ আলোচনা করো। নাম্বার 2, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 3, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে প্রত্নতাত্ত্বিক ও সাহিত্যিক উপাদানে গুরুত্ব লেখো। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 4, ঋগ বৈদিক যুগের অর্থনৈতিক ও জীবন সম্পর্কে উল্লেখ করো। পরবর্তী বৈদিক যুগে কী কী পরিবর্তন বা উন্নতি ঘটেছিল। আমরা অতিরিক্ত ইম্পর্টেন্ট বা ভালো প্রশ্নগুলো প্রথমের দিকে রেখেছি, তোমরা এই প্রথমের দিকে প্রশ্নগুলো একটু ভালো করে করে যেও। এছাড়া আমরা একটু সাজেশন করতে গিয়ে আমরা একটু হিউজ পরিমাণে দিয়েছি বা বেশি সংখ্যক প্রশ্ন দিয়েছি, যা অনেকেই বেশি সংখ্যক পড়ে যেতে পছন্দ করে। সবার কথা মাথায় রেখে আমরা এই সাজেশনটাকে তৈরি করেছি।
নাম্বার 5, প্রাপ্ত উপাদানের ভিত্তিতে ভারতীয় উপমহাদেশে শিকারজীবী ও খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকের রূপান্তর বিশ্লেষণ করো। নাম্বার 6, ষোড়শ মহাজনপদ সম্পর্কে লেখো। নাম্বার 7, মগধ সাম্রাজ্য উত্থানের পেছনে কী কী কারণ ছিল? প্রাচীন ভারতে বৌদ্ধ জৈন ধর্মের মধ্যে মৌলিক পার্থক্যগুলি নিরূপণ করো। 8 নাম্বার 8। নাম্বার 9 হচ্ছে সঙ্গম সাহিত্য সম্পর্কে আলোচনা করো। দক্ষিণ ভারতে সংস্কৃতির ওপর আদি সঙ্গম সাহিত্যের কি আলোকপাত করে? নাম্বার 10, তুমি কি মনে করো যে বর্ণ ও জাতি দুটি পৃথক ব্যবস্থা? নাম্বার 11, প্রাচীন ভারতের ইতিহাস পুনর্নির্মাণ লেখামালার গুরুত্ব আলোচনা করো। নাম্বার 12, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলির সাফল্যের কারণগুলি নির্দেশ করো বা কারণগুলি লেখো। নাম্বার 12, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলির সাফল্যের কারণ নির্দেশ করো। নাম্বার 13, প্রাচীন ভারতীয় ইতিহাস পুনর্গঠনে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্বটা আমরা আগেও দিয়েছি, এটা আলাদাভাবে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব করতে পারো। নাম্বার 14, আর্য সমস্যা বিশ্লেষণ করো। নাম্বার 15, হিস্ট্রি ও ইতিহাসের মধ্যে পার্থক্য, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমরা দেখে নেব 5 মার্কের কী কী ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি রেখেছি, একটু দেখে নাও তোমরা। 5 মার্কের ইম্পর্টেন্ট প্রশ্ন রেখেছি। প্রথম, আজীবিক ধর্ম কি? ইতিমধ্যে এই প্রশ্নের উত্তর আমি কিন্তু আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, একেবারে টু the answer, খুবই উন্নত মানের উত্তর, সেটা তোমরা লিখে নিতে পারো কিংবা স্ক্রিনশট করে নিতে পারো। নাম্বার 2, সভা সমিতি কি? নাম্বার 3, বৈদিক যুগে চতুরাশ্রম প্রথা বলতে কী বোঝো? নাম্বার 4, ঋগ বৈদিক সমাজে নারীদের স্থান সম্পর্কে লেখো। নাম্বার 5, ভারতের মধ্যপ্রস্তর যুগ বা মাইক্রোলিথিক সংস্কৃতির বৈশিষ্ট্য লেখো। নেক্সট হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাসে পুনর্গঠনের গুরুত্ব লেখো। নাম্বার 7, অষ্টাঙ্গী মার্গ কি? নাম্বার 8, হরপ্পার ধর্ম সম্পর্কে লেখো। নাম্বার 9, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে প্রশস্তির গুরুত্ব লেখো। নাম্বার 10, গান্ধার শিল্প। নাম্বার 11, কাদের আর্য বলা হতো বা আর্য সমস্যাকে, এটাও 5 মার্কে রাখা হয়েছে। নাম্বার 12, ষোড়শ মহাজনপদ ও গণরাজ্য টিকা লেখো। নাম্বার 13, হরপ্পা সভ্যতার ধর্ম সম্পর্কে আলোচনা করো। নাম্বার 14, হরপ্পার নগর পরিকল্পনা সম্পর্কে টিকা লেখো। নাম্বার 15, তাম্রপ্রস্তর যুগ সম্পর্কে টিকা লেখো। নাম্বার 16, চিত্রধূসর মৃৎপাত্র বৈশিষ্ট্য লেখো। তো এই ছিল থার্ড সেমিস্টারে ইতিহাস মাইনরের লাস্ট মিনিট সাজেকশন বলতে পারো বা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে নাও কিংবা স্ক্রিনশট করে নিয়ে বাড়িতে ভালো করে পড়াশোনা শুরু করো। আপকামিং যে 2026 সালে তোমাদের যে পরীক্ষা আসতে চলেছে ক্যালকাটা ইউনিভার্সিটি, এই প্রশ্নগুলো তার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো ওখানে তোমরা কমন অবশ্যই পাবে। এছাড়া এই সমস্ত সাজেকশানের প্রশ্নপত্র, উত্তরপত্রগুলো আমাদের কাছে রেডি আছে। বহু ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে ফোন করে নিয়ে নিচ্ছে। তোমরা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তাহলে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9143048990। এখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। যে কোনো সমস্যা তোমাদের সমাধানের জন্য কল করতে পারো। আমরা চেষ্টা করবো সেই সমস্ত সমাধান এবং তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন কোনো ভিডিওতে কথা হবে। ধন্যবাদ।